আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। আজকে এমন এক সবজি নিয়ে আসলাম যে সবজি একবার খেলে আর পুরনো কোনো সবজি ভালোই লাগে না, সেরকম একটা সবজি রান্না করে দেখাবো। তো কড়াই বসিয়ে তেল দিয়ে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজটাকে জাল করা হচ্ছে, আর সেই ফাঁকে আমি সবগুলো মশলা এক এক করে অ্যাড করে নিব আর কি। তো এই যে আর একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম, আর এখনই মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিলাম অল্প করে আদা রসুন বাটা, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আবারও একটু ঝাল করে নিতেছি যেন কাঁচা গন্ধটা চলে যায়, আর সেই ফাঁকে একটু পানিও দিয়ে দিব। আর চলে আসলাম এই যে ফ্রিজে। তো ভাবলাম নতুন সবজি দিয়ে কী রান্না করা যায়, চিন্তা করে চিংড়ি মাছটাই কেটে নিলাম। একটু ছিল, ভাবছি অনেক দিন থাকলে ভালো লাগবে না, তাই রান্না করেই ফেলি। তারপরে মশলাটা কষানো হয়ে গেছে, আর এখন ঢেলে দিলাম সেই নতুন সবজি। নতুন সবজি বলতে এখানে আছে হচ্ছে শীত শীত ভাব চলে আসছে, তো এখানে কিছু সিম কেটে নিছি, একটু ফুলকপি কেটে নিছি, আর সাথে নতুন সবজি বলতে দিয়ে দিলাম নতুন আলু। কার কাছে কেমন জানি না, আমি যখন এই নতুন আলুটা একবার খেয়ে ফেলি পুরনো আলুটা আর ভালো লাগে না। তারপরে এখানে আগের দিনের লাউ তরকারি গরম করে নিতেছি, আবারও ফাঁকে ঢাকনাটা তুলে আবারও এই সবজিটাকে নেড়ে চেড়ে নিতেছি। তো এইখানে দুই তিন রকমের সবজি দেওয়ার কারণ হচ্ছে ছোট ছেলের সিম খুব পছন্দ, তাই সিম দিয়ে দিলাম, সে সিম দিয়ে ভাত খাবে। বড় ছেলের ফুলকপি পছন্দ, সে ফুলকপি দিয়ে ভাত খাবে, আর আলু তো আছেই সাথে। তারপরে ওই যে মাছগুলো দেখেন, যেইটুকু মাছ ছিল সবটা মাছ আমি কেটে নিছি। এখন আমারও শরীরটা বেশি একটা ভালো না, বড় ছেলেরও ভালো না, তাই ভাবছি আর চুলার পারে আসবো না কালকে, একবারে বেশি করে তরকারি রান্না করে নিই, পরে গরম করে শুধু খেয়ে ফেলবো, আর রান্না করব না। তো এখন এই মাছগুলো একটু হলুদ লবণ মরিচ দিয়ে হালকা ভেজে নিব। তারপরে ওই যে আবারও ঢাকনাটা তুলে আবারও সবজিটাকে একটু নেড়ে নিলাম, আর এখন দিয়ে দিব ঝোলের জন্য গরম পানি। তো আমি সবসময় রান্নার আগে একটুখানি গরম পানি করে রেখে দিই, যেই তরকারিতে ঝোল দিতে হবে সেটাতে যেন দিতে পারি, তাহলে তরকারিটা মনে হয় খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই নতুন আলুর তরকারিতে টমেটো দিব না, তাহলে কি ভালো লাগবে? তাই দুইটা টমেটো সুন্দর করে কেটে কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে সেই চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আবারও চলে যাব অন্য চুলাতে। এই যে ঢাকনাটা তুলে এদি দেখছেন গরম পানি দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি বলক চলে আসছে, টমেটোগুলোও খুব সফট হয়ে যাচ্ছে। আর এখন দিয়ে দিব সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর আজকে তো ছোট ছেলের খুব পছন্দের তরকারি, ও চিংড়ি মাছটা বেশি পছন্দ করে মায়ের মতো আর কি। তারপরে যাই হোক, এখন আবারও একটু নেড়ে চেড়ে ওই যে ফ্রাই প্যানটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো, আর একটু জাল হলে তারপরে এটাকে নামিয়ে ফেলবো আর কি। তো এখন আবার চলে যাব পাশের চুলায়, দেখেন কি করি।
এই যে ফ্রাই প্যানে আবারও একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা গরম হয়ে যাবে, আর সেই ফাঁকে আমি কিন্তু এখানে বেগুন কেটে মশলা মেখে রেখে দিয়েছিলাম, হলুদ, লবণ, মরিচ আর একটু জিরার গুঁড়া। তো আধা ঘন্টার মতো রেখে দিছি। আমি অন্য সবজিগুলো কাটতে কাটতে এই বেগুনের মশলাটা একদম সুন্দর মতো খেয়ে বেগুনটা সফট হয়ে আছে। আর এইভাবে বেগুন ভাজি করলে বেগুনটা খুব মুচমুচে হয় আর খেতেও খুব মজা হয়। তারপরে এই যে বেগুনটা দিয়ে দিলাম। এখন হচ্ছে বেগুনটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব যেন না পুড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা কালার চলে আসতেছে, একটা পড়ে গেছে, সমস্যা নাই, চুলার পাশ একদম ধোয়া মোছা। তারপরও আবার একটু ধুয়ে মশলাতে মাখিয়ে দিয়ে দিব, ফেলে দিব কেন এত দামের জিনিস। তারপরে এই যে আস্তে আস্তে বেগুন ভাজা হয়ে যাবে। তো আমি আবার পাশের চুলাতে দেখাবো কি করতেছি। তারপরে এই যে এখানে দেখেন, দেখতেই পাচ্ছেন তরকারিটা কতটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তারপরে একদম টাটকা টাটকা ধনিয়া পাতা নিয়ে আসছিল ছেলে, তো এই ধনিয়া পাতাগুলো একটু কেটে দিয়ে দিতেছি। আর নতুন আলুর তরকারি টমেটো দিয়ে ধনিয়া পাতা না দিলে তো মজাই লাগবে না। তারপর একদম টাটকা টাটকা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই ধনিয়া পাতাগুলো এতটাই টাটকা ছিল মনে হলো যে কাঁচাই খেয়ে ফেলি, এতটা সুন্দর ছিল। তারপরে এই যে ফাইনালি কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। আর আমি এখন বাটিতে অর্ধেকটা ঢেলে নিব, অর্ধেকটা রেখে দিব। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর বেগুন ভাজা হয়ে গেছে। তো এই যে দুপুরবেলা নামাজ কালাম করে এখন মা ছেলে খেতে বসে গেলাম। ছেলে তো আজকে মাদ্রাসায় যেতে পারেনি জ্বর বিদায়, আর ছোট ছেলে স্কুলে আছে, ও আসতে আসতে পাঁচটা বেজে যাবে, এসে তখন খাবে আর কি। আর এখন আমরা মা ছেলেই খেয়ে নিব। তো এখানে এই যে দেখছেন ছেলের জন্য আবার মরিচ পুড়ে নিছে, আর ওর যে এত পছন্দ এই বেগুন ভাজা মরিচ দিয়ে, আর এই যে লাউয়ের তরকারিটা। তো আজকে এই নতুন আলু দিয়ে সবজি রান্নাটা আমার কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর কার কার আমার মতো এরকম যে নতুন আলু একবার খেলে আর পুরনো আলু খেতে ভালো লাগে না। তো সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।